হ্যালো স্টুডেন্টস, ভারতবর্ষ থেকে আজকের আমি তোমাদের কাছে আর একটা প্রশ্ন তুলে ধরছি। প্রশ্নটা হচ্ছে যে তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। আচ্ছা, এখানে একটা বলে নিই, এর আগের ভিডিওয়ে আমি তোমাদের আর একটা প্রশ্ন দিয়েছিলাম, প্রশ্নের উত্তর। সেখানে প্রশ্নটা ছিল যে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। সেই হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল আর তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু আলাদা। তোমরা বইটা ভালো করে পড়ো, তাহলেই বুঝতে পারবে। তাই হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের কাছে আগেই তুলে ধরেছি, আগের ভিডিওয়ে আছে, তোমরা দেখে নিও। আর আজকের আমি যে প্রশ্নের উত্তরটা আলোচনা করছি সেটা হচ্ছে যে তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ঠিক আছে, এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? এটা গল্পের শেষের দিকে আমরা এই লাইনটা দেখতে পাই বইতে। তাই এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো দেখো। আচ্ছা, প্রশ্নটা পুরোটা আগে পড়ি। এখানে হচ্ছে দুটো প্রশ্ন আছে যে কোন দৃশ্যের কথা বলা হয়েছে আর দৃশ্যের প্রসঙ্গ উল্লেখ করে নিজের ভাষায় ব্যাখ্যা করো। তাহলে কোন দৃশ্যের কথা বলা হয়েছে আগে সেটা বলি। দেখো, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পে বুড়ির মৃতদেহকে ঘিরে হিন্দু মুসলমান দুই পক্ষের মধ্যে গোলযোগ এমন পর্যায়ে পৌঁছায় যে দাঙ্গাজনক পরিস্থিতির সৃষ্টি হয়। এমন সময় হঠাৎ ওই বুড়ির, মানে হঠাৎই বুড়ির মৃতদেহকে নড়তে দেখা যায়। এই অদ্ভুত দৃশ্যের কথাই এখানে বলা হয়েছে। তাহলে দেখো, আমি আবার বলছি, আমরা কি দেখি ভারতবর্ষ গল্পে? যে ভারতবর্ষ গল্পে আমরা দেখতে পাই যে বুড়ির মৃতদেহকে ঘিরে হিন্দু মুসলমান দুই পক্ষের মধ্যেই গোলযোগ বাঁধে এবং সেই গোলযোগটা এমন পর্যায়ে পৌঁছায় যে দাঙ্গাজনক পরিস্থিতির সৃষ্টি হয়, মানে দাঙ্গা লাগার উপক্রম হয়, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগার উপক্রম হয়। কারণ দুই পক্ষের মধ্যে কিন্তু মারাত্মক অস্ত্র শস্ত্র ছিল, মানে দুপক্ষই হাতে মারাত্মক অস্ত্র নিয়েছিল যে এক্ষুনি একে অপরকে আঘাত করতে উদ্যত হবে। এবং একে অপরকে আঘাত করলে কি, মানে ওই পক্ষও ছাড়বে না, এই পক্ষও ছাড়বে না, এক দাঙ্গাজনক পরিস্থিতির সৃষ্টি হবে। ঠিক এমন সময় বা ঠিক এই সময় আমরা কি দেখতে পাই গল্পে, যে হঠাৎই সেই বুড়ির মৃতদেহ নড়তে দেখা যায়, তাই না? এবং নড়তে নড়তে দেখি যে বুড়ি উঠে বসেও। তাই সেটাই বলবো এখানে, এখানে বেশি বলবো না, কারণ এটা এক নম্বরের উত্তর। তাই কি বলবো যে এমন সময় হঠাৎ ওই বুড়ির মৃতদেহকে নড়তে দেখা যায়, এই অদ্ভুত দৃশ্যের কথা এখানে বলা হয়েছে। কারণ পরের প্রশ্নটা আমাদের ছিল যে প্রসঙ্গ উল্লেখ করে নিজের ভাষায় ওই দৃশ্যের ব্যাখ্যা করো, সেখানে আমরা ব্যাখ্যা করব। চলো দেখি আমরা পরে কি বলছি। আলোচ্য গল্পে বটতলায় বুড়ির নিঃসার দেহ পড়ে থাকতে দেখে বুড়িকে মৃত ভেবে চৌকিদারের পরামর্শে গ্রামের কয়েকজন বুড়িকে বাঁশের চ্যাংদোলায় ঝুলিয়ে মাঠ পেরিয়ে 2 মাইল দূরে নদীর চড়ায় ফেলে দিয়ে আসে। বিকেলে সেই বুড়ির মরাটাই বা সেই বুড়ির মৃতদেহটাই তুলে নিয়ে আসে মুসলমান পাড়ার লোকেরা কবর দেওয়ার উদ্দেশ্যে। বুড়ির মৃতদেহকে কোন নিয়মে সৎকার করা হবে, সরি, এই নিয়ে গ্রামের হিন্দু মুসলিম দুই পক্ষের মধ্যেই দাঙ্গা লাগার উপক্রম হলে অপ্রত্যাশিতভাবে বুড়ির মৃতদেহটা হঠাৎই নড়তে নড়তে উঠে বসে। আচ্ছা, আমাদের কিন্তু ওই তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, এটারই কিন্তু ব্যাখ্যা করতে বলা হয়েছিল, ঠিক আছে, যে প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। তাই আমরা এখানে ওই কথাটাই বলবো যে কি বললাম, যে বুড়ির মৃতদেহকে কোন নিয়মে সৎকার করা হবে, কারণ আমরা দেখলাম যে কয়েকজন গ্রামের কয়েকজন, সম্ভবত তারা হিন্দুই ছিল, বইতে লেখা আছে যে গ্রামের কয়েকজন বুড়িকে নদীর চড়ায় ফেলে দিয়ে আসে। এবং পরে আমরা দেখতে পাই যে মুসলমানরা তাকে আবার তুলে নিয়ে আসে কবর দেওয়ার জন্য। তাহলে যারা ফেলে দিয়ে এসেছিল তারা নিশ্চয়ই হিন্দুই ছিল। আচ্ছা, এবার মুসলমানরা নিয়ে এলো কবর দেওয়ার জন্য। তাই এই দুই পক্ষের মধ্যে আসলে যে অশান্তিটা দানা বেঁধেছিল সেটা কি, যে বুড়ির মৃতদেহকে কোন নিয়মে সৎকার করা হবে, তাই তো? তা সেটাই লিখেছি দেখো, যে বুড়ির মৃতদেহকে কোন নিয়মে সৎকার করা হবে এই নিয়ে গ্রামের হিন্দু মুসলিম দুই পক্ষের মধ্যেই দাঙ্গা লাগার উপক্রম হলে অপ্রত্যাশিতভাবে, মানে দুই পক্ষ কেউই কিন্তু প্রত্যাশা করেনি এই ঘটনাটা, যে এরপর তারা যেটা দেখবে, কি দেখলো তারা, তাই অপ্রত্যাশিতভাবে বুড়ির মৃতদেহটা হঠাৎই নড়তে নড়তে উঠে বসে। এই যে বুড়ির মৃতদেহটা হঠাৎই নড়তে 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 উঠে বসলো, এটা কিন্তু দুই পক্ষের কাছে অপ্রত্যাশিত একটা ঘটনা। বুড়িকে জীবিত দেখে উত্তেজিত জনতার সমস্ত উত্তেজনার অবসান হলে বিকৃত মুখে বুড়ি তাদের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের ভঙ্গিতে ফ্যাক ফ্যাক করে হেসেও ফেলে। আমরা কিন্তু গল্পে সেটাই দেখি, তাই না, যে সেই বুড়ির মৃতদেহকে নিয়ে এত উত্তেজনা দানা বেঁধেছিল, এমনকি সেটা সেই উত্তেজনা মানে দাঙ্গার পর্যায়ে পৌঁছে যাচ্ছিল। ঠিক সেই সময় যখন দেখা যায়, দুই পক্ষই যখন দেখে যে বুড়ি বেঁচে আছে এবং সে তার মৃতদেহটা নড়তে নড়তে উঠে বসে, তখন তারা কিন্তু অবাক হয়ে যায় এবং তাদের উত্তেজনা সঙ্গে সঙ্গেই কি হয়ে যায়, মানে অবসান হয়, উত্তেজনা থেমে যায়, ঠান্ডা হয়ে যায় জনতা। তাই সেটাই তুলে ধরবে যে বুড়িকে জীবিত দেখে উত্তেজিত জনতার সমস্ত উত্তেজনার অবসান হলে বিকৃত মুখে বুড়ি তাদের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের ভঙ্গিতে, তাচ্ছিল্যের ভঙ্গিতে কেন, কারণ তাদের হাতে অস্ত্র দেখে এবং বুড়ি যখন দেখলো যে সে মাঝখানে ওরকম শুয়েছিল এবং দুই পাশে জনতা, সে দেখেই বুঝতে পারছে যে একদিকে মুসলিম একদিকে হিন্দু এবং মাঝখানে চৌকিদারও তাদের বাধা দেওয়ার চেষ্টা করছিল এরকম, বুড়ি ব্যাপারটা পুরোটাই বুঝতে পারলো।
আর তার হয়তো এটাই মনে হলো যে সে বেঁচে থাকতে যাদের খোঁজ নেবার যারা কোনো প্রয়োজনই বোধ করেনি, দুই পক্ষের কেউই কখনো বুড়িকে আশ্রয় বা খাদ্য কোনোটাই দেওয়ার চেষ্টাও করেনি, জিজ্ঞাসাও হয়তো করেনি যে বুড়ি তুমি কোথায় থাকো। হ্যাঁ, জিজ্ঞাসা করেছিল আগ্রহবশত চায়ের দোকানের কয়েকজন, যে বৃষ্টিতে যেহেতু এসছে তাই, কিন্তু বুড়িকে প্রকৃত আশ্রয় বা বাসস্থান দেওয়ার জন্য কিন্তু কেউ জিজ্ঞাসা করেনি বা কেউ এগিয়েও আসেনি তাকে কখনো কেউ আশ্রয় দিতে বা তার খাদ্য অন্ন বস্ত্রের সংস্থান করে দিতে, তাই না? তাই জন্যেই এখানে কিন্তু বুড়ি তাচ্ছিল্যের ভঙ্গিতে ফ্যাক ফ্যাক করে হেসেও ফেলে। আর এই কারণেই তাচ্ছিল্যটা যে যারা কোনোদিন খোঁজ খবর নেয়নি তার, আজকে সেই দুই পক্ষের জনতাই তার শুধু সৎকার করবে বলে তারা দাঙ্গায় মেতে উঠেছে। সেই কারণেই বুড়ির এই হাসি। তাই উত্তরটা এইরমভাবেই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আজকের উত্তরটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও তোমাদের কাছে আবার চলে আসছি। Okay, bye bye.